ঐতিহ্যবাহী দরগাতলার মেলা, রূপবৈচিত্র্যে ভরপুর এই মেলাটি। বৈশাখ মাস আসলেই এই মেলাটি শুরু হয়ে যায়। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই মেলাটিতে শখের বশে ঘুরতে আসেন। দর্শক মণ্ডলী, আজ চলে এসেছি ঐতিহ্যবাহী এই দরগাতলার মেলা, যেখানে প্রত্যেক বছরের ন্যায় এবারও বসেছে এই মেলাটি। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে কিন্তু এসেছে। রং বেরঙের বেলুন আর রং বেরঙের ঘূর্ণিতে ছেয়ে গেছে এই দরগাতলার মেলা। এপাশে বসেছে জনপ্রিয় সেই দোলনা এবং সেই ছোট বাচ্চাদের যে আপনার খেলার যে ইয়া ছিল সেইগুলো কিন্তু এখানে বসে গেছে, নাগরদোলা। দর্শক মণ্ডলী, মেলার একটা রূপ বৈচিত্র্য হচ্ছে নাগরদোলা। সেই নাগরদোলাটি কিন্তু আমি আপনাদেরকে এই মেলা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বৈশাখ মাস এলেই গ্রাম বাংলায় শুরু হয় এই ঐতিহ্যবাহী মেলা। উল্লাপাড়া উপজেলার একদম প্রান্তিক এলাকা এই দরগাতলার মেলা। সেই মেলা থেকে আমি এম শফিকুল ইসলাম হৃদয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার মানুষ এই মেলাটিতে এসেছেন। আমি আপনাদের এই মেলার সমস্ত স্টল ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। রং বেরঙের লিচুতে ছেয়ে গেছে এই মেলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু, যেগুলো এখানে এই মেলাতে একটা ঐতিহ্য। বিভিন্ন বয়সের মানুষ এই লিচু কেনার জন্য দরগাতলার মেলায় এসে থাকেন। এখানে এপাশে রয়েছে মাটির হাঁড়ি পাতিল, ছোট ছোট ছেলে মেয়েদের খেলনা, এবং সেটি কিন্তু অনেক ক্রেতা বিক্রেতা এখানে এসেছেন ক্রয় করার জন্য। দর্শক মণ্ডলী, আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মেলা থেকে। মেলার বৈচিত্র্যপূর্ণ যে সমস্ত জিনিস রয়েছে নাগরদোলা, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। মেলার রূপ বৈচিত্র্য ভরপুর ছোট ছোট জিনিসপত্র যেগুলো গৃহস্থলীর কাজে সবসময় ব্যবহার করা হয়ে থাকে, সেটিও কিন্তু আমি আপনাদেরকে এই মেলা থেকে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর এবং বর্ণাঢ্য জিনিসপত্র যেগুলো এই মেলার মনোমুগ্ধকর দৃশ্য হিসাবে আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন ধরনের চুড়ি এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র কিন্তু এই মেলাটিতে কিনতে পাওয়া যায়। এপাশে রয়েছে চশমার দোকান, যে চশমার দোকান থেকে প্রচুর পরিমাণ ক্রেতারা কিন্তু ভিড় জমিয়েছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের চশমা এবং কসমেটিক্সের দোকান আমি কিন্তু সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এপাশে রয়েছে ছোট ছোট বাচ্চাদের খেলনা, যেগুলো অনেক অনেকটাই সুন্দর এবং অনেকটাই সাবলীল, সেটিও কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। অনেক সুন্দর সুন্দর জিনিস এই মেলাটিতে পাওয়া যাচ্ছে। আমি এবং আমার সফর সঙ্গীরা সবাই মিলে কিন্তু এখানে ঘুরতে এসেছি এবং বেড়াতে এসেছি, যেটি আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ছোটদের বাচ্চাদের খেলনা, টমটম গাড়ি এবং বিভিন্ন ধরনের খেলনা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এপাশে রয়েছে খিলিপান বিক্রি করছে, কি ব্যস্ত, স্তরে স্তরে সাজায় রাখা হয়েছে এই পানগুলো। তৃষ্ণার্ত মানুষের জন্য লেবু শরবত, যেটি অনেকটাই জনপ্রিয়। এপাশে রয়েছে ফাস্টফুড অর্থাৎ চানাচুরের দোকান, সেটি খাওয়ার জন্য কিন্তু ভিড় পড়ে গেছে। অর্থাৎ এই মেলাটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চালতার আচার অনেকের ভালো লাগে, অনেকে জমজমাট একটি মেলা এই ঐতিহ্যবাহী মেলা, যেটি আপনাদেরকে সরাসরি আমি এখন এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, মেলার ভাব গাম্ভীর্য অন্যরকম, যেটি দেখলে আপনার মন জুড়িয়ে যায়। এখান থেকে আমরা চানাচুর খাচ্ছি। ঘুরতে ঘুরতে এসে আমার ভাগ্নের সাথে দেখা হয়ে যায়। এপাশে রয়েছে মিষ্টির দোকান, খুব সুন্দরভাবে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়েছে এই মিষ্টি এবং জিলাপি, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ সৌন্দর্য মেলার, গ্রাম বাংলার বৈচিত্র্য তুলে ধরা হয় এই মেলার মাধ্যমে।